গুড মর্নিং সোনা ভাই ও বোন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। আমার জয়া ঘোষ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা সোনা ভাই ও বোন। দেখো আমি সকাল সকাল আজকে কি করছি দেখতে পাচ্ছ? ফুলকো ফুলকো লুচি বানাচ্ছি, কেননা আমার ভাই বোনেরা সকাল সকাল খেতে এসে পড়বে। আর আজকে সকালে অনেক সকালে উঠেছিলাম, কেননা ঘড়িতে তো সবসময় আমি অ্যালার্ম দিয়ে রাখি মোবাইলে, ঘড়ি তো নেই এখন, মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখি। তো হলো 4:30টার সময় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, একটু মানে 4:30টার 10 মিনিট পরে আমি উঠেছি আর কি। তারপরে হলো উঠে মানে স্নান টান করে রেডি সেডি হয়ে আমি এগুলো নিয়ে আসলাম এখানে, সব কিছু জোগাড় টোগাড় করে। তারপরে দেখো স্টার্ট করে দিলাম ভাজা। আর দেখো একটা ভাই অলরেডি এসে পড়েছে, আরও অনেকগুলো আসবে এখন আস্তে আস্তে। তা আমাকে চাটা সব তৈরি করতে হবে এখনই। আর দেখো সকালবেলা রাস্তা পুরো ফাঁকা দেখতে পাচ্ছ। আর আমাদের দেখছো, আমি সবসময় তোমাদেরকে বলি না, আমাদের তিন আলিতেই বাড়ি, দেখতে পাচ্ছ এই তিন আলি রাস্তাটার মধ্যে আমাদের বাড়ি। আর দেখো চাও বসায় দিয়েছি, দেখতে পাচ্ছ। আজকে কি হয়েছে জানো, হাসবে তোমরা। কালকে রাত্রেবেলা আমি গেছিলাম একটু বাজারে, বাজারের থেকে এসে গাখিরটাকে জাল করেছি, 2-2.5 কেজি গাখির ছিল, জাল করেছি, গাখিরগুলো সব ফেটে গেছে জানো। এত খারাপ লাগছে না আমার, মনটা একদম অনেকটা নষ্ট হয়ে গেছিলো গাখিরগুলো নষ্ট হওয়ার জন্যে। কেননা আমি সকালে আবার গাখির নাহলে দুনি করতে হবে, তো এই গাখিরের জন্য আমার আজকে মানে দোকান খুলতে অনেকটা দেরি হয়ে গেল জানো না। তারপরে গাখিরকে দুনি টুনি করে আনলাম, তারপরে সে না আমি চার দোকানে খুললাম আর কি চা বানানোর জন্য। তো অল্প একটু চা বসায় দেওয়া হয়েছে এখন, আর এখন এইটুক চা বানাবো, তারপরে বেশি করে বানাবো, কেননা এখন 5-6টা ভাই আসবে, ওরাও খাবে চা আর কি, নাহলে তো বেশি করে বানালে তো অনেকটা দেরি হবে। তার জন্য আমি কি করেছি, অল্প করে চা বসায় দিয়েছি। তো চাটা হবে তারপরে দেখো আর একটু চা বাতে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আবার আজকে যেতে হবে একটুখানি বাজারে জানো, অনেক কিছু আনার আছে, আর একটু ব্যাংকেও যাব। তার মানে ব্যাংকে কিছু টাকার মানে রাখবো আর কি ভাবছি, তো অল্প একটু কিছু টাকা রাখবো আর কি, মানে দরকার আছে রাখার আর কি, তার জন্য রাখবো আর কি। আর দেখো এক বোতল গাখির আমি ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছ। কেন একটু বেশি করে বানাচ্ছি এখন আবার, মানে 4-5 কাপ চা, মানে তারপরে আবার ভাই বোন আসলো, তার জন্য আর একটু গাখির দিলাম আর কি, যে 4-5 কাপ চা বেশি করে আরেকটু বানাই আর কি, তারপরে এক সসপ্যান বানাবো আর কি ভাবছি। দেখতে পাচ্ছ আমি একদম সকালবেলা না একদম সময় পাই না জানো না সোনা ভাই বোন, একদম না। মানে সকাল থেকে উঠে আমার যে শরীরটাকে একটু ফ্রেশ করবো তাও পারি না। এমনি স্নান টান করে তাড়াতাড়ি করে কাপড় টাপড় চেঞ্জ করে একটু মুখে একটু ক্রিম লাগিয়ে তাড়াতাড়ি এসে পড়ি জানো। সকালে একদম টাইম পাই না, কেন পাই না তোমরা তো দেখতেই পাচ্ছ। এগুলো করতে করতে কখন টাইম পাবো বলো সোনা ভাই বোন। আর দেখো এই যে দেখো ভাই বোনগুলো এসে পড়েছে, দেখতে পাচ্ছ। অলরেডি তিনজন আসছে, একটা বাচ্চা আসছে, ওদেরকে তাড়াতাড়ি করে খাবারগুলো দিয়ে দিচ্ছি, কেননা ওরা খাবে এখন, বুঝতে পারছো সোনা ভাই বোন।
আর দেখো এখন কি ভালো লাগছে না। আর দেখো সোনা ভাই বোন, অনেক টাইম বাদে আমি খেতে বসে পড়লাম। অনেক কেনা বেচা করলাম তো, তার জন্য খিদা পেয়েছে, বুঝতে পারছো? সকালবেলা থেকে খিদা পাইলে না আমি একদম শরীরটা অস্থির হয়ে যায়। তো আমার খাওয়ার জন্য মানে আমি রেডি হয়ে গেছি এখন, এখন বসে পড়েছি খাওয়ার জন্য। লুচি আর হলো ঘুগনি খাচ্ছি, বুঝতে পারছো? আর ঘুগনিটা এত টেস্ট হয়েছে আজকে, মানে কি বলবো তোমাদেরকে, একদম সেই স্বাদ হয়েছিল, বুঝতে পারছো না সোনা ভাই বোন? তো এখন খাবারগুলো খাবো, তারপরে আবার মানে কাজ আছে অনেকগুলো, জানো, তোমাদেরকে সবটুকুই দেখাবো, বুঝতে পারছো সোনা ভাই বোন? আমাকে তোমরা কখনো ভুলে যেও না আর ভুল বুঝো না, আমি একদম একটা সাধারণ মেয়ে, বুঝতে পারছো সোনা ভাই বোন? আর দেখো রাস্তা থেকে কতগুলো গরু যাচ্ছে, একটা ভাই গরু নিয়ে যাচ্ছে, ও প্রতিদিনই গরু নিয়ে যায় ভাইটা, তার জন্য আমি ভাবলাম কি গরুর ভিডিওটা করে রাখলাম, বুঝতে পারছো সোনা ভাই বোন? কেন গরু দেখলে আমার মোবাইলটা গরুর ওখানে চলে যায়। আর দেখো কতগুলো বাচ্চা নিয়ে এই ভাইটা যাচ্ছে, আর ভাইটাকে বলছি, ও দাদা ভাই তুমি কি গরু নিয়ে যাচ্ছ? আমি কিন্তু চিল্লাচ্ছিলাম, কিন্তু ব্যাকগ্রাউন্ড সাউন্ডের জন্য তোমরা এই চিল্লানিটা দেখতে পাচ্ছ না, বুঝতে পারছো না সোনা ভাই বোন? দেখো সুন্দর বড় গরুর লগে লগে ছোট গরুগুলো চলছে টুকটুক করে, বুঝতে পারছো না সোনা ভাই বোন? আমার সেই ভালো লাগে এরকম রাখাল ছুটে যায় মাঠে। আর দেখো আমি এখন স্নান টান করে একদম আবার ঘরে আসছি, মানে স্নান তো সকালেই করেছি, হাত মুখ টাত মুখ ধুয়ে আবার আসলাম একটু ফ্রেশ হয়ে এসে আমি রেডি হচ্ছি, কারণ আমি একটু ব্যাংকে যাব, বুঝতে পারছো না সোনা ভাই বোন? দেখো একটা খোপা গাচ্ছি, কিন্তু খোপা গাঁথবো না, একটু বেনুনি করবো, একটু খোপাটা গেঁথে নিই, একটু শরীরের মধ্যে একটু ক্রিম টিম একটু লাগাই নিই, বুঝতে পারছো না একটু, কেননা সকাল সকাল না এখন না টান ধরে জানো, সকালবেলা তো দেওয়ার টাইমই পাই নাই। এখন একটু আবার হাত মুখ টাত মুখ ধুয়ে নিলাম, ধুয়ে টিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে জয়া দিদি রূপ দেখতে পারবে, একদম ঝাঁকাচ হয়ে আসবো সেজে গুজে, বুঝতে পারছো না? তোমাদের সামনে আরেকটু পরে দেখো না কি সেজে গুজে আসবো। একটু লিপস্টিক লাগাচ্ছি, দেখতে পাচ্ছ সোনা ভাই ও বোন? আমি না সাজতে খুব ভালোবাসি জানো, আমার খালি সাজ, কেউ যদি আমাকে বলে না তুমি খালি সারাদিন সাজতে থাকো, আমি তো সারাদিনই সাজবো, বুঝতে পারছো না? দেখো আমি রেডি সেডি হয়ে তারপরে এখন যাচ্ছি একটু ব্যাংকে, একটু ব্যাংকে দরকার আছে আর কি, তার জন্য যাচ্ছি। দেখো হোয়াইট কালার ড্রেসটা পরেছি, আমার এই ড্রেসটা খুব ভালো লাগে, আর একদম হালকা পাতলা একটা হলো ওড়না নিয়েছি, ভীষণ ভালো লাগে, একটু একটা বিনুনি করে নিয়েছি, দেখতে পাচ্ছ? আর একটু ঠোঁটে লিপস্টিক লাগিয়েছি, অনেক সেজেছি না বলো? আর এখন যাচ্ছি তাহলে একটু ব্যাংকে, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো, ঠিক আছে? ব্যাংকে থেকে গিয়ে আগে এসে নিই। হ্যাঁ বন্ধুরা, ব্যাংকের থেকে একটু গেছিলাম বাজারে, কেননা দোকানের অনেক কিছু কেনাকাটার বাকি ছিল আর কি, মানে সবজি, তারপরে নারকেল। তো মানে নারকেল আনলাম হলো 100টা নারকেল আনতে গেছিলাম, কিন্তু 100টা পেলাম না, 50টা নিয়ে আসলাম। 50টার মধ্যে মোটামুটি ভালো টাকা কম পেলাম আর কি একবারে আনলে। আর দেখো কত সবজি এনেছি, দেখতে পাচ্ছ? এখন কিন্তু বসে বসে আমাকে কাটতে হবে এগুলো, জানো অনেকটা সময় লেগে যাবে, কিন্তু 12টা বেজে গেছে, 12টা তো বাজলে তো জানোই তোমরা আমার অনেকটা দেরি হয়ে যায়। এই দেখো এগুলো ধনে পাতা, এই দেখো কি কি এনেছি দেখতে পাচ্ছ? এগুলো গাজর, গাজর একটু কম, বিটও কম, তার মানে গাজর আর বিট, মানে যে চাচাটার দোকান থেকে আনি, চাচাটা বললো যে বিকালবেলা এসে নিয়ে যাবে আর কি, তার জন্য কম হয়ে গেল। এখন আর কি করবো, অল্প একটু ছিল ওটা নিয়ে আসলাম। আদা আধা কেজি নিয়ে আসছি, আর ফুলকপি নিয়ে আসছি, এটা হলো ঘরে খাওয়ার জন্য।
মাছ দিয়ে বাটা মাছ আনা হচ্ছে, এগুলো দিয়ে ঘরে খাবো আর কি। আর হলো লঙ্কা, ঝাল ঝাল লঙ্কা এনেছি, বেগুন এনেছি, দেখতে পাচ্ছ, এগুলো ঘরে খাবার। আর ওই যে কি কি এনেছি জানো, পেঁয়াজ, তারপরে আলু, এই দেখো সব কিছু এনেছি, শসা, এই দেখো শসা এনেছি, পেঁয়াজ এনেছি, তারপরে হলো আর কি এনেছি জানো, এটা এনেছি। এটা সবচেয়ে আমার ফেভারিট খাওয়ার জিনিস, খুব ভালো লাগে কফি। কফি না মানে গাখির, খালি গাখির দিয়ে কফি দিয়ে বানিয়ে যদি এক কাপ করে খাওয়া যায় না, মাথার ব্রেন একদম খুলে যাবে, মানে এত ভালো লাগে সেটা আর তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। যে যে কফি খেতে ভালোবাসো সে সে বুঝতে পারবে। আর যদি কারো খাওয়ার ইচ্ছা থাকে আমার কাছে আসলেই হবে, কফি খেয়ে যেতে পারবে, বুঝতে পারছো? আমার দোকানে, বুঝতে পারছো না সোনা ভাই এখন? এই জন্য ছোটোটাই আনলাম, কেননা এখানে সবাই কফি খেতে পছন্দ করে না। তা আমি ভাবলাম যে আমার ঘরে খাওয়ার জন্য আনলাম। তা আমার ঘরের খাওয়ার মধ্যে আমার বড় ছেলে আর আমি পছন্দ করি, আমার ছোট ছেলে হাজবেন্ড খায় না, আমি আর আমার বড় ছেলেটা খাবো আর কি। দেখতে পাচ্ছ এই কফিটা সেই স্বাদ, বুঝতে পারছো না? এটা খাবো। আর এই দেখো কি এনেছি, চার কাপ কিনতে কিনতে মানে কি বলবো আর পাগল হয়ে যাচ্ছি। চার কাপ কিনতে কিনতে খালি ভাঙে, খালি ভাঙে, খালি ভাঙে। তো আজকে তো আমাদের মানে হাট বাজার নেই, ওই বাজারে কাপগুলো পাওয়া যায় আর কি, যেগুলো কাপ দিয়ে চার দোকানে চা বিক্রি করা হয়, ওগুলো তো বাজার আজকে নেই, তার জন্য এগুলো আনা হলো। দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে আজকে কাজটা চালাতে হবে, কেননা আমি এগুলো তো চা দিই না। আর হলো মাটির কাপের অর্ডার দিয়ে আসছি, যদি মাটির কাপটা আনা হয় তাহলে হলো তো আমি তো ভীষণ খুশি হব। ভাইটা যদি আনে, কালকে যাবো, মানে খবর নেবো আর কি, ফোন নাম্বার দিয়েছে, ফোন করবো। আর তাহলে মাটির কাপে যদি আমি মাটির ভাঁড়ে যদি চা বিক্রি করি, ও চাগুলো যে স্বাদ লাগে গো, এটা কি বলবো তোমাদেরকে। সেই জন্য আমি ভাবছি যে মাটির কাপে দিব আর কি, কিন্তু এখানে তো কুমার নেই, এখানে পাওয়া যায় না আর কি। তো এগুলো এনেছি আজকে, এগুলো দিয়ে কাজ চালাবো। আর কয়েকটা কাঁচের কাপ আছে, ওগুলো দিয়ে চালাবো আর কি, বুঝতে পারছো? আর লঙ্কার প্যাকেট আনতে গেলাম, এই লঙ্কাটা খুব ভালো লঙ্কার গুঁড়াটা। আর এই লঙ্কাটা আনতে গেছি, কিন্তু হলো 1 কেজি প্যাকেট একটা আর কি। তা ওর দোকানটা বললো যে, ভাইটা বললো যে নেই, আজকে এগুলো দিয়ে কাজ চলো। দেখো কতগুলো প্যাকেট এনেছি, দেখতে পাচ্ছ? এই দেখো, না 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 না, দেখতে পাচ্ছ কতগুলো এগুলো এনেছি। আর কি এনেছি জানো? আর কিছু আনি না, কিন্তু এখন না প্রচুর খিদা পেয়েছে, কিন্তু না কিছু করার নেই আমার, কেননা এখন আমার রান্না হয় না জানো। এখন মাছগুলো কাটছে, একটা মাসি আসছে, মাসিটা হলো বাবুর মা। বাবু এখানে আসো, তোমাকে আজকে দেখাবো আমার বন্ধুদেরকে, আসো আমার কোলে আসো। এই যে এর মা, এর মা আসছে একে নিতে, ও আমার কাছে সারাদিন থাকে, তো ওকে নিতে আসছে। তাই আমি বললাম কি মাসি আমার দেরি হয়ে গেছে, আমাকে একটু মাছটা কেটে দাও। তো হলো মাসি মাছটা কেটে দিচ্ছে। বাবু তোমাকে ভাত দিয়েছি আমি, ওকে ভাত দিয়েছি, সকালে ভাত রান্না করেছিল আমার ছোটো ছেলের জন্যে, ও তো স্কুলে গেছে, আর তার জন্য ওকে ও ভাত খেয়ে গেছে, ওকেও খাওয়া দিচ্ছি, বুঝতে পারছো? আর বাবু হাই বলে দাও সবাইকে, বলো হাই, বলো তোমরা কেমন আছো, তোমরা ভালো আছো? বলো, আমাদের ভিডিও যদি ভালো ভালো করে বলো, বলো আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিও। ওই দেখো তাকায় বলো, কত সুন্দর না, সুইট না একদম, ফর্সা একদম। খুব ভালোবাসি গো ওকে, না গো বাবু? সেই ভালোবাসি না বাবু আমি। তোমাকে বিকালে সিঙ্গারা খাবো, হ্যাঁ? তুমি স্কুল যাও নাই আজকে? স্কুল কেন যাও নাই আজকে বলো তো? কেন যাও নাই? কালকে স্কুল যাবে, হ্যাঁ? পয়সা লাগবে না স্কুলে যেতে? ওর মার কাছে না কালকে পয়সা চাইছে, ওর মা তো দেয় নাই নাকি, যাবে না তো যাবেই না। পরে আমি বলছি ঠিক আছে আমি দিচ্ছি তোকে পয়সা, আমার হাজব্যান্ড বলছে আমিও দিচ্ছি, আর গেলই না, এত জিদ জানো, সেই জিদ না বাবু, কিন্তু খুব ভালো, একদম ঠান্ডা, সব সময় আমাদের ঘরে থাকবে, বুঝতে পারছো না? তাহলে তোমরা বন্ধুরা তোমরা সঙ্গে থেকো, আমি আবার একটু পরে আসছি। আমার যে পিঠাগুলো বানাতে হবে, তারপর সিঙ্গারা বানাতে হবে, এগুলোর ময়দাগুলো মাখতে হবে, বুঝতে পারছো? এগুলো তোমাদের দাদা ভাইকে দিচ্ছি আজকে, মেখে দাও, বুঝতে পারছো না? এখন সঙ্গে থেকো, আমি আবার আসবো ফিরে কিন্তু চট করে, ঠিক আছে?
দেখো ভাই বোন, আমি আরো পিঠাগুলো ভাজছি, দেখতে পাচ্ছ গরম তেলে। আর আমাদের এখানে না অনেক রাত্র হয়ে গেছে, তোমাদের সবাইকে শুভ রাত্র। দেখতে পাচ্ছ কত রাত্র হয়ে গেছে আমাদের এখানে, কিন্তু এখন না বেশি রাত্র হয় নাই জানো। কয়টা বাজে জানো? 7টা বাজে, বুঝতে পারছো? বেশি রাত্র হয় না, কিন্তু দেখা যাচ্ছে যে শীতের রাত না, মনে কি অনেক রাত্র হয়ে গেছে। আমি পিঠাগুলো ভাজছি আর তোমাদের লগে কথা বলছি। তার মানে না একবারে যদি ভেজে রাখি তাহলে একদম ঠান্ডা হয়ে যায়, মানে সবার খেতে অসুবিধা হয়। তার জন্য গরম গরম ভাজি আর গরম গরম সবাইকে দিচ্ছি। তো শেষই হয়ে গেছে, আর এই কটাই আছে। আর তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট বক্সে বললে আমার ভালো লাগে আর কি। আর তাহলে আমি ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, আবারও করছি না ভিডিওটা, কালকে আবার নতুন একটা ব্লগের সাথে তোমাদের সামনে আসবো। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।